আমরা এখন যশোর নড়াইলের রোডে আছি, ঘুরতেছি আমি আর আমার এক ভাই। লেনদেন আসছে জায়গা, এটা হলো পুরান টার্মিনাল, কাজ চলতেছে টার্মিনালের। এই যে লা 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 লা। ভাই তাহলে চা খাবো কোন জায়গাতে?
ভাই বলছি বলে দোকান আছে তো।
তাহলে আমাদের নড়াইলে নতুন একটা গোল চক্কর হচ্ছে সামনে, অনেক বড় অনেক বড় করে। চলেন দেখি এই সামনে।
সোজা ঢুকো, সোজা ঢুকো।
এই এই অ্যাক্সিডেন্ট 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 করলো, অ্যাক্সিডেন্ট করলো তো।
একদিন রাত 3টের সময় চা খেতে এলি এই দোকানে নিচে।
হুম হুম হুম। এই পাশে আসে তোরা ভালো হয়েছে, আগে চলে আসতে পারলাম।
হুম।
এই যে এখানে গোল চক্কর হচ্ছে, এই যে স্ট্যান্ডের এইখানে
আর বালিশ খুঁজি ফেলা দিলাম পেছন।
বড় আকারে গোল চক্কর হচ্ছে, এই যে দেখতেই পারতেছেন স্ট্যান্ড। হুম হুম। এই বাবু আসতে একটু
দোকান এই গলির মধ্যে যাবো, এই
ডানাতে।
দরজা।
তো এখন আমরা চা খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।